তুমি না একটু আগে বলা যায় আমি চোখেই দেখি না, মেয়ে মানুষ দেখো কিভাবে?
এই যে চশমা পরে ভাই।
তোমাকে যদি হেনা ধোকা দিত, যদি বলতো যে আমার বিয়ে হয়ে গেছে, তখন তুমি কি বলতা?
জি ভাই, জি, কি বলতাম না
জি,
ভাই, আমি কিছু বলতামই না, আমি আর একটা ধরতাম নতুন করে।
ভিডিওটি শুধু বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওটি দেখুন এবং উপভোগ করুন। ধন্যবাদ।
চশমা কেন পরছো ভাইয়া?
চোখের সমস্যা।
চোখের সমস্যা?
ইয়েস,
দেখি একটু চোখটা খোলো তো একটু। কই ভাই, তোমার তো চোখে কোনো সমস্যা দেখতেছি না,
আমি তো আপনাকে দেখতে পারতি না ভাই।
দেখতে পারতেছ না?
না,
তাহলে আমার দিকে তাকা থাকো কিভাবে?
আমি তো আপনাকে দেখতেছি না।
আমার দিকে তাকাইতেছো কিভাবে?
কো আপনি ভাই, কই আপনি?
তোমার তো এইদিকে তাকানোর কথা।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
এই বই মেলায় তোমার কাছে কোন জিনিসটা আকর্ষণীয় মনে হচ্ছে ভাইয়া?
মেয়ে মানুষ ভাই।
ওই ওই এটা কয় না কোনোদিন মনে মনে।
মেয়ে মানুষ?
ইয়েস, হ্যাঁ ভাই।
মেয়ে মানুষ দেখছো? তুমি না একটু আগে বললা যে আমি চোখেই দেখি না, মেয়ে মানুষ দেখো কিভাবে?
এই যে চশমা পরে ভাই।
এই জন্য কালো চশমা পড়ছো।
ইয়েস,
আচ্ছা, কালো চশমা পরে তুমি কোন দিকে তাকা থাকো আসলে?
মেয়েদের দিকে ভাই।
মেয়েদের দিকে। এই চশমা পরে আসলে বোঝা যায় না যে মেয়েরা আমার আমার দিকে তাকায় আছে মনে হয়।
ইয়েস ইয়েস ইয়েস, ধরতে পারছেন।
এখন তোমাকে যদি হেনা ধোকা দিত, যদি বলতো যে আমার বিয়ে হয়ে গেছে, তখন তুমি কি বলতা?
জি ভাই, জি, কি বলতাম না
জি,
ভাই, আমি কিছু বলতামই না, আমি আর একটা ধরতাম নতুন করে।
তোমাকে যদি এখন বলা হয় যে এই বই মেলায় তোমার প্রেমিকা নিয়ে একটা বই লেখো, তাহলে বইটার নাম কি দিবা?
হালাই কি হার্ট ফেল করবে নি?
ভালোবাসার নিমন্ত্রণ।
এটাই বাস্তব। I love you.
ভালোবাসার নিমন্ত্রণ কেন?
নতুন নতুন ভেবে বললে ভাই ওকে ভালোবাসার নিমন্ত্রণ দিয়ে আমি বইটা লিখতাম।
তাই নাকি?
ইয়েস ভাই।
এ যাবৎ এ যাবৎ কয়টা প্রেম করছো?
ভাই সাতটা হয়েছে। জি ভাই।
সাতটা হয়েছে। সাতটা হয়েছে। আসলে কিভাবে করছো ভাইয়া? একটু টিপস দিবা?
টিপস ভাই নেবেন তাহলে একদিন আমার সাথে থাকেন ভাই।
টিপস দিবা একটু বলো না, আমাকে দেওয়া লাগবে না, আমার দরকার নাই। তুমি একটু সবাইকে বলো যে কিভাবে প্রেম করা যায়, একটু জাস্ট সারমর্ম বলো।
আরে ভাই আমি তো চোখে দেখতেছি না।
আচ্ছা একটু টিপস দাও, বলো যে কিভাবে প্রেম করা যায়, কিভাবে পটাও তুমি।
টিপস যদি নিতে যায় তাহলে আমার সাথে যোগাযোগ করা লাগবে ভাই।
যোগাযোগ ছাড়া হবে না।
না ভাই, সম্ভব না।
তোমার কাছে আসতে হবে কখন, রাতে না দিনে?
সব সময় বলে, সব সময় বই মেলা আমি সব সময় থাকি, সকাল দশটার থেকে রাত একটা পর্যন্ত।
তাহলে তোমার একটা স্টল দেওয়া দরকার যে মেয়েদের পটানো হয় কিভাবে, এই বিষয়ে একটা স্টল দেওয়া দরকার আছে।
ভাই যাওয়া যাবে, আমার স্টল আছে আমার ভাইয়ের। হ্যাঁ,
স্টলে কি করে, বই বিক্রি করে না তো প্রেমের ক্লাস নেয়?
আমি দুই টিপসই দিই ভাই, বইও দিই প্লাস টিপসও দিয়ে দিই।
হুমুন্দি কয় গিরা।
সাপোজ একটা প্রেম করছো, করার পরে তোমার গার্লফ্রেন্ড তোমাকে বললো যে আমাকে বিবাহ করো, তুমি কি করবা তখন?
জি। আমি তো করবোই না ভাই।
সব ভন্ডামি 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 করতে আছে।
কেন করবা না?
আমি ওর সাথে মজা নেওয়ার জন্য প্রেম করতেছি, বিয়ে করার জন্য না।
কিভাবে মজা নাও?
যেমন কিছুক্ষণ আগে আমি নাগরদোলায় উঠছিলাম ভাই, একসাথে দৌড়া ধরে রয়েছিলাম, জোড়া ধরে বসে থাকলাম, এটাই মজা।
আচ্ছা।
আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
এটাই মজা,
এটাই মজা।
যখন তুমি প্রেম করো, সাত আটটা প্রেম করছো এখন, এই বই স্টলে যদি দেখো তোমার অনেকগুলো তাবিজ বিক্রি করতেছে মেয়ে পটানোর।
জি ভাই, জি ভাই।
এখন সেই ক্ষেত্রে একটা তাবিজ কিনলে একটা মেয়ে পটবে, সেই জায়গা থেকে তুমি কয়টা তাবিজ কিনবা?
হ্যাঁ। ভাই আমার তাবিজ কেনার কোনো দরকারই নাই, কারণ আমি নিজেই একটা তাবিজ। ইয়েস ভাই, আমার নিজেই ট্যালেন্ট মেয়ে পড়া ফেলে, তাহলে তাবিজ কিনলে কি হবে? তাহলে বুঝতে পারতেছেন আপনি।
একটা কথা বলি, এ নিজে একটা তাবিজ মানে মাল।
হুমুন্দি কয় গিরা।
তোমার যারা আসাও এসে যোগাযোগ করো, প্রেম হয়ে যাবে, তাবিজ কেনার দরকার নেই এক্সট্রা করে।
প্রেম হয়ে যাবে,
যারা সিঙ্গেল আছো মেয়েরা এসে যোগাযোগ করো, তোমাদের সেই অভাবটা পূরণ করে দেবে। ওই নাগরদোলা আছে, সেখানে নিয়ে তোমাদেরকে মনে করো যে মজা দেবে, দিবে তো?
জি ভাই, জি জি।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
তুমি কিছু বলতে পারো ভাই সবার উদ্দেশ্যে?
আমি মেয়েদের উদ্দেশ্যে বলতে চাই, যদি প্রেম করার কারো দরকার হয় বা প্রয়োজন হয় বা টিপসের প্রয়োজন হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করো।
আকাশ ভরা তারা,
আই সালা মারা সারা।
খতম, bye bye, tata, good bye, Gaya.